সংসদ ভবনের সামনে এমপি হোস্টেল থেকে কুষ্টিয়া ৪ আসনের সংসদ সদস্য নিহত এমপি আনারের মেয়ে ডরিন ট্রাকে করে মালামাল নিয়ে যাওয়ার সময় তাদেরকে আটক করে শিক্ষার্থীরা। পরে ঘটনাস্থলে সেনাবাহিনী উপস্থিতি হলে শিক্ষার্থীরা অভিযোগ করেন অনুমতি ছাড়াই এসব মালামাল নিয়ে যাচ্ছিলেন তারা। এছাড়াও শিক্ষার্থীদের দাবি, অবৈধভাবে ইতিমধ্যেই অনেক সংসদ সদস্যের পরিবারের লোকজন গোপনে মালামাল সরিয়ে নিয়ে যাচ্ছে। এ সময় সেনাবাহিনীর উপস্থিতিতে প্রয়োজনীয় জিনিস ছাড়া তাদেরকে বাকি মালামাল নিতে দেয়নি শিক্ষার্থীরা।
ওনারা আসছে পোশাক আশাকের জন্য, ওনারা আসছে বই খাতার জন্য, ওষুধপত্রের জন্য। এসব সিম্পল ব্যাপারের জন্য একটা সাধারণ ফ্যামিলিও দেশের এই সিচুয়েশনে আসবে না।
হ্যাঁ, ওনারা কুষ্টিয়া থেকে আসছে।
বুঝতে পারছি? এক মিনিট, এক মিনিট, এক মিনিট। আর দেশের এই সিচুয়েশনে কুষ্টিয়া থেকে সিম্পল ব্যাপারের জন্য, খেতা বালিশের জন্য আসবে না।
হ্যাঁ।
এইখানে যারা কেয়ারটেকার আছে ওনারা বলছিল যে আমরা ক্লিয়ারেন্স দেখে তারপর আপনাদেরকে মাল নিয়ে যেতে দেবো, অথচ ওনারা ক্লিয়ারেন্স দেখায় নাই। আর্মির একজন অফিসার আইসা এই জায়গায় অলরেডি মাল ছেড়ে দিয়েছিল। যখন jamuna টেলিভিশন আসছে সব আর্মি এই জায়গা থেকে পালাইছে।
সবাই চলে গেছে।